এসছে। বলি একে নিয়ে আমার আর জীবনে শান্তি নেই। সেই সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাকে আমি এ পাড়া সে পাড়া এ মাঠ ও মাঠ চারিদিকে খুঁজে বেড়াচ্ছি, তাকে আমি কোথাও খুঁজে পাইনি।
ফরমান রে ও ফরমান, পালা রে ও ফরমান,
বেরিয়েছে।
করিস না আর বেগুন চোরে, যশোদা আসবে ঘিরে পালা রে ফরমান রে ও ফরমান, পালা রে ও ফরমান, করিস না আর বেগুন চোরে। যশোদা।
এই হারামজাদা, এদিকে ঢোক ঢোক, তোর এত বড় সাহস, তোকে আমি সেই সকালবেলা থেকে খুঁজে বেড়াচ্ছি এ পাড়া সে পাড়া এ মাঠ, কোথায় গেছিলি রে হারামজাদা? হারামজাদা তুই কোথায় গেছিলি? আর তুই এসে আমাকে লাথি মারছিস?
তা লয় গো দাদা, ওইটা আমি ব্যারেক ড্যান্স শিখছিলাম। ওই ব্যারেক ড্যান্স শিখতে আমি কেরালা গেছিলাম।
কে তুই?
হ্যাঁ হ্যাঁ,
ওই ব্রেক ডান্স শিখতে? আচ্ছা এর নামটা কি ব্রেক ডান্স?
না ইন্দুরের মাটি ঠেলা।
এই তোকে আমি সকাল থেকে খুঁজছিস, তুই কোথায় ছিলিস?
হ্যাঁ হ্যাঁ,
তোকে আমি সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি, তুই কোথায় ছিলিস?
ডেঙ্গাপাড়া রাস্তা দিয়ে আসছিলাম,
হ্যাঁ, ডাঙ্গাপাড়ার রাস্তা দিয়ে আসছিস।
আব্দুল্লার ছিলাম,
ছি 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 ছি, হারামজাদার ভাষা কি রে? কার মায়ের বললি?
আব্দুল্লার মায়ের পুকটি মারছিলাম।
আরে আব্দুল্লাহর মা সে বয়স্ক মানুষ, তার আশি পঁচাশি বছর বয়স। ছি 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 ছি, এ ভাষা আমি বলবো কি করে? বলে
কি আরাম গো।
চুপ হারামজাদা, এইখানে এত মা বোন এত দাদা ভাই সবাই বসে রয়েছে, সমাজের মাঝখানে তুই একটা বাজে কথা বলছিস, এর মানেটা কি আমাকে বুঝিয়ে বল।
না গো, আমি লোকের উপকার করি বেড়াই জানো।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে কম্বল দিই, ঘরে ঘরে ঘুম দিই।
হ্যাঁ, তুই
হ্যাঁ খাপা, আমি এই এলাকার লয় আসল মস্তান।
কে? তুই কে? তুই মস্তান?
হেট খাপা,
তুই এই এলাকার মস্তান?
হ্যাঁ হেট খাপা।
আচ্ছা তুই মস্তানি কাজটা কি করলি?
সেদিন পা ধুতে গেলাম, একটা বাঘ বেরিয়ে এলো, আমি দৌড়ে পালিয়ে এলাম।
হাট! চিন্তা করো কত বড় মস্তান, বলছে আমি এই এলাকার মস্তান, একটা বাঘ বেরিয়েছে ছুটে ঘরে ঢুকে গেছে। তা ওটা মস্তান
হেট খাপা, রাত্রে দিনে মার্ডার করি আমি খ্যাপা।
কে? তুই রাতে দিনে মার্ডার করিস?
হ্যাঁ হ্যাঁ, লোক দেখি ভয় করে কত গো, মস্তান মস্তান।
কাকে? তোকে? আস্তে আস্তে, কোথায় মার্ডার করছিস?
হ্যাঁ
আচ্ছা তুই যে মার্ডার রাতে দিনে মার্ডার করিস,
হ্যাঁ, অন্য মাইক লাও, অন্য মাইক লাও।
তুই যে রাতে দিনে মার্ডার করিস, সে মার্ডারের নাম কি কি আছে?
হ্যাঁ হেট খাবার নাম শুনলে ভয় খাবা।
স্টাইলের উপরে মার্ডার করিস, সে মার্ডারের নাম আছে।
হ্যাঁ হ্যাঁ, বলবো হাঁস মুরগি ছাগল ভেড়া।
আচ্ছা সে মার্ডারের নাম কি বল? হ্যাঁ বল। হ্যাঁ কত বড় খ্যাপা বলো, ও বলছে আমি রাতে মার্ডার করি হাঁস মুরগি ছাগল ভেড়া। ওরে ওইসব মার্ডার করলে আবার কেউ মস্তান হয়?
হ্যাঁ তাহলে কি?
মার্ডার করতে গেলে মানুষ মার্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মতন খ্যাপা নাকি?
কেন?
মানুষ মার্ডার করে জেলে যাবো নাকি?
এই এই যারা মস্তান হবে তারা তো মানুষই মার্ডার করবে।
রে তাহলে আবদুল্লাহর মা দাদা সব সময় খারাপ ভাবো।
কেন?
আমি রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, আর আমাকে কি বল জানো?
হ্যাঁ, কি বলছে?
ওরে শোন ফরমান শোন বলি তহরে, ওরে আমার বাড়ি এসে পুকটি মেরে যা রে।
হ্যাঁ, ছি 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 ছি, আবার সেই ভাষা খারাপ।
আমি ভয়ে ভয়ে গেছিলাম দাদা, চার পা যাই তিন পা পেঁচিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, জীবনের ভয়ে।
হ্যাঁ শালা পুকটি মারতে যাচ্ছি।
তারপর
হ্যাঁ এ আমার কি ব্যাপার?
বিশাল খারাপ জিনিস।
দেখুন দাদা আমি গেছি, দেখুন আমাকে কি বল জানো?
কি বলছে?
ওরে পাহারানের বিড়ি রে, ওই তোর পাচাই কেন সুতো পহরানের বিড়ি রে, ও তোর পাচাই কেন সুতো পহরানের বিড়ি রে। উপরে পাতা জরা ভিতরে মশলা পোড়া,
বাবা, আচ্ছা,
উপরে পাতা জরা ভিতরে মশলা পোড়া।
তারপরে
এই বড় দিলে আমাকে একটা কাঠি।
অত বড়, তারপর?
হ্যাঁ আমি মনে মনে ভাবলাম শালে এত বড় কাঠি কি করব।
হ্যাঁ
দেখুন আমাকে বলছি ফরমান, ও তোর পাছায় মারো গুঁতো পহরানের বিড়ি রে, ও তোর পোঙাই কেন সুতো পহরানের বিড়ি রে।
হ্যাঁ,
তাই তাই আব্দুল্লাহর মা বিড়ি গোনা বেঁধে দিয়েছিল, আর আমি বিড়ির পোঙা গোনা মারছিলাম।
এই হারামজাদা, ওটা ওরাম করে না বললেও তো চলতো। বলবি যে বিড়ির মুখগুলো মারছিল, পেছনগুলো আমাকে মুড়িয়ে দিতে বলছিল।
তাহলে আমি ইংলিশে বললাম না।
চুপ। আচ্ছা তা নাই হলো, তুই যে ওই যে ওই পাড়া খেদি আছে, তুই খেদিকে কেন মারলি?
হ্যাঁ কেন মারবো না?
তুই কেন মারবি?
খেন্দে আমাকে, আমি রাস্তা দিয়ে এসেছিলাম,
সে পরের মেয়ে, তুই তাকে কেন মারবি?
আমি রাস্তা দিয়ে এসেছিলাম, খেন্দে আমাকে বললি ফরমান বাগানে আয়, তোকে দেবো।
হ্যাঁ যাচ্ছিলি, কি বললো? বাগানে? হেই, সে মেয়ে ছেলে বাগানে রাখছে, তোকে কি দেবে রে?
আমি কি জানবো?
দি তুই কি করলি?
আমি লোভে লোভে চলে গেলাম।
তুই বাগানে চলে গেলি, তারপর?
হ্যাঁ খেন্দি বললি তুই দাঁড়া, তুই খেন্দি খড়খড় খড়খড় করে আম গাছে উঠে পড়লু।
হ্যাঁ হ্যাঁ, ওই সে মোরলদের বাগানে।
হ্যাঁ আমি মনে করছি আমাকে দিবে, আবার আমি হ্যাঁ করে তাকিয়ে আসি।
হ্যাঁ তারপর? হ্যাঁ, ও ও গাছে উঠেছে, তুই মনে করছিস আম দেবে?
হ্যাঁ আমাকে মনে হচ্ছে দিবে দিবে, আবার তাকিয়ে আছি।
হ্যাঁ দেবে, হ্যাঁ দেবে, হ্যাঁ হ্যাঁ।
খেন্দে তখন আম দেওয়া বাদ দিয়ে আমার মুখে মুখে দিলি।
হাই হাই, তাহারে ও নাই আম গাছ থেকে তোর মুখে মুতে দিল, তুই ওকে মারলি ঠিক আছে, তা বললে প্যান্টটা পর্যন্ত ছিঁড়ে দিতে হবে?
কেন ছিঁড়ে দেবো না, মুখে মুখে দিলে যে।
ওরে ও হচ্ছে পরের মেয়ে ছেলে, মেয়েদের গায়ে হাত দেওয়া যাবে না।
আহ ও পরের মেয়ে ছেলে আর আমি কি ছেলে?
কেন তুই বেটা ছেলে?
তাইলে পুরুষ পুরুষ পুরুষ।
হাট পুরুষ পুরুষ। শোন, এই বাড়িতে থাকতে গেলে, এই সংসারে থাকতে গেলে তোকে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, কাজ আমি কোথাও পাবো?
এই কাজ কোথায় পাবো মানে?
শরীর খারাপ লাগে,
কি শরীর খারাপ?
শরীর খারাপ।
গোটা পাড়া ঘুরছিস, মাঠে ছেলে মেয়েদের সঙ্গে খেলা করতে যাচ্ছিস,
আচ্ছা, কি কি কাজ করতে হবে? আমাদের কি আছে সংসারে?
কেন আমাদের কি নাই?
কি আছে?
এই যে ধর বাবা থাকাকালীন তিনখানা হাট, আমি একা ছেলে।
হ্যাঁ, কেমন শালো হারামি দেখো বাবা, কেমন শালো হারামি।
কে? হ্যাঁ, বাবাকে গাল দিচ্ছিস?
তিনখানা হাট আমাকে একবার বলি গেল না।
ওরে তোকে বলার টাইম কোথা পাবো? তুই বাড়িতে থাকিস?
ও
তুই তো সেই সকালে বেরিয়ে যাস আর সন্ধ্যাবেলা ঘরে ঢুকিস।
ও তাহলে বাবা তোমাকে একা বলি গেছে।
হ্যাঁ, তা আমাকে আমাকেই তো বাড়িতে পায়, আমি তো সামলাচ্ছি।
ও কি কি হাট আছে দাদা?
তিনখানা হাট আছে, তিনটে হাট আমার একার দ্বারাই সামলানো অসম্ভব, আমি পারবো না।
হ্যাঁ, না না, একটা একটা মিন্টুকে দেবো, একটা বানুকে দেবো।
হ্যাঁ, ওরা পারবে নাকি?
ওই খেপা, ওরা তো হাট সামলায়।
হাট, ওদের দ্বারা হবে না।
হ্যাঁ গো, তাইলে
আমাদের তিনটে হাট, এই বর্ধমানের নবাব হাট আছে, নবাব হাটে একটা গরুর হাট আছে।
হ্যাঁ নবাব হাট। ও হ্যাঁ, ও তো আমি যাবোই না।
কেন?
কে গরুর গুতু, কে গরুর গুতু খাবে? ওই হাট আমি সামলাইতে পারি বলো? অন্য হাট নাই, অন্য হাট না না না, ওইটু ওইটু তুমি সামলাও ভালো মস্ত।
ও তুমি গরুর হাটে যাবে না? তাহলে তুই ওইটা আমি সামলাবো।
হ্যাঁ বলো।
তাহলে এক কাজ কর, এই দাউন দিঘিতে চলে যা।
দাউন দিঘিতে কিসের হাট?
দাউন দিঘিতে একটা হাট আছে, দাউন দিঘিতে একটা ওখানে সবজির হাট আছে।
সবজির?
হ্যাঁ।
ও মেয়েরা বাকিতে খেলবে,
কি?
ও হাট যাবো না।
ও তুমি ও হাটে যাবে না?
না, অন্য হাট দাও, অন্য হাট দাও, অন্য হাট দাও।
তাহলে নরজার মোড়ে চলে যা।
তাহলে নরজার মোড়ে নরজার মোড়ে যাবো। কি হাট?
নরজার মোড়ে গিয়ে ওখানে সবজি, জামা কাপড় সবই বিক্রি হয়, কিন্তু ওইখানে শুধু মেয়ে ছেলেরা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস ওই হাটটাই দাও।
আমি জানতাম তুমি ওখানেই যাবে।
মেয়ে ছেলে হাট সামলাইতে পারু ভালো।
তবে শোন, ওই হাটে যাবি, ওই হাটে কিন্তু আমাদের বহু বছর হাট ওটা, ওখানে আমাদের একটা মান সম্মান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন নেবো না, যাবো হাট তো তাদের নামে লিখিয়ে দিয়ে পালিয়ে আসবো। মেয়ে ছেলে গরিব মানুষ বলবো তোরা খাগা, তাহলে বলি তুমি কি করবা? তাহলে টাকা পাড়াতে ভিক করে খাবো, কোনো টেনশন নাই।
শোন, ওই হাটে যাবি, যত সব ভদ্র ঘরের মহিলা,
হ্যাঁ, ভদ্র ঘরের পয়লা,
হাট মানে ভদ্র মেয়ে ছেলে ওই হাটে আসে না, সব ভদ্র।
তাহলে অভদ্র কেউ নাই তাইলে? আচ্ছা দাদা দেখতে কেমন গো?
ওই হাটে যাবি।
মাল ভালো
কেন? হেই, মাল ভালো হোক না হোক তোর কি দরকার?
না? মেয়ে দেখতে কালো না ফর্সা তাই বললাম।
সব পরিষ্কার পরিষ্কার মেয়ে দেখতে।
ও
ওই হাটে যাবি, তুলা তুলবি, হাটের হিসাব নিকাশ করবি, বাড়ি চলে আসবি, যেন কোনো রকম অসুবিধা না হয়।
বেশ তাই যাবো, তাহলে চলেন।
তাহলে এক কাজ কর, তুই হাটে চলে যা, আমি তোর জন্য খাবারটা রেডি করি।
হ্যাঁ যান। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। কাপড়া আছে, নাইটি আছে, এ কাপড়া আছে, নাইটি আছে, আমি হরকওয়ালা ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা।